সকলকে শুভেচ্ছা। এই মুহূর্তে আমি লাইভে যুক্ত হয়েছি মাওলানা ভাসানী সেতু থেকে। তো আসলে যে বিষয়টি আপনারা অবশ্যই ইতিমধ্যে ক্যাপশন দেখেছেন যে আসলে এই যে মাওলানা ভাসানী সেতু আজকে উদ্বোধন হয়েছে এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে, কিন্তু যে বিষয়টি আসলে একটি লক্ষণীয় সেটি হচ্ছে উদ্বোধনী দিনে কিন্তু আসলে যে লাইটগুলো রয়েছে সেতুর দুই ধারে, সেই লাইটগুলো কিন্তু জ্বালানো হয়নি। আমি যে এখন সেতুতে আছি, আসলে এটি হুট করে দেখলে কিন্তু আসলে বোঝার উপায় নেই যে আমি এই হরিপুর বা মাওলানা ভাসানী সেতুর ঠিক মাঝখানে অবস্থান করছি। আসলে আমি এই যে মোবাইলের ফ্ল্যাশ ব্যবহার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে আমি যে জায়গাটিতে আছি এর চারিদিকে কিন্তু অন্ধকার। আমি আসলে একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখবার চেষ্টা করছি। এই যে বিষয়টি আসলে আপনাদের সামনে তুলে ধরবার একটু চেষ্টা করছি। আসলে যেহেতু এই বিষয়গুলো আমাদের বা আমার ব্যক্তিগতভাবে জানা নেই যে আসলে এই লাইটের কি সমস্যা বা আসলে কবে লাইটগুলো জ্বালানো হবে। তবে এই যে সেতু, এটা কিন্তু প্রচণ্ড অন্ধকার। আজকে যেহেতু উদ্বোধনী দিন, এখানে অসংখ্য মানুষের জনসমাগম হচ্ছে, সেক্ষেত্রে আসলে মানুষের নিরাপত্তার দিকটি ভেবেও কিন্তু এই লাইটিং ব্যবস্থাটা আসলে আজকে অন্তত আজকের দিনে সচল রাখা উচিত ছিল। যেহেতু এই সেতুটি উদ্বোধন করেছেন মাননীয় উপদেষ্টা মহোদয় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তো উদ্বোধনের দিনেই, অর্থাৎ উদ্বোধনের যে রাত, আজকে দুপুর 12টার দিকে এই সেতুটি উদ্বোধন করা হয় এবং জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। আসলে সেই সেতু খুলে দেওয়ার পর এই যে আজকের এই যে সিচুয়েশন, অর্থাৎ অন্ধকার একটি ব্রিজ, এত বড় একটি সেতু, অর্থাৎ ব্রিজ নয় সেতু, দীর্ঘ এই যে 1490 মিটার যে সেতু রয়েছে সেই সেতুটি বন্ধ। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে এই সেতু ব্যবহার করে truck, cover van, autorickshaw, motor bike এইগুলো কিন্তু যাতায়াত করছেন। আসলে আমি কিন্তু ঠিক এই সেতুতে এই যে এই রাতের বেলা এখানে আছি, কিন্তু একটা যে ভালোভাবে যে একটা ছবি উঠাবো রাতে, সেই আলোটুকু এই ব্রিজে নেই বা এই সেতুতে নেই। তো এটি কিন্তু আসলে একটা মানে কি বলবো, বলে আসলে বোঝানোর মতো নয়, কারণ এখানে অসংখ্য মানুষ জনসমাগম করছে, তারা কিন্তু সেতুর দুই ধারে দাঁড়িয়ে যে তাদের আনন্দঘন পরিবেশ সেটি কিন্তু তারা এই মুহূর্তগুলো কিন্তু তারা পার করছেন। কিন্তু এই যে একটা সেতুতে এসে যে দাঁড়িয়ে থেকে সেতুর ধারে যে আজকে প্রথম দিন, যেহেতু অনেকেই তো ছবি উঠাবেন, কিন্তু আসলে সেই সিচুয়েশনটা রাখেনি এই সেতু সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা। আমি আসলে কাউকে দোষ দিচ্ছি না, যেহেতু বিষয়টি আমার জানা নেই কি কারণে আসলে এই লাইটিং ব্যবস্থাগুলো আজকে জ্বালানো হয়নি। সে বিষয়টি আসলে অবশ্যই ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ রয়েছেন বা সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা এই বিষয়টি দেখবেন। স্ক্রিনে কিন্তু আপনারাও আমাকে অন্ধকার দেখছেন, তার মানে আসলে এটি প্রমাণ করার কিছু নেই যে আসলে এই লাইটগুলো কিন্তু সবগুলো লাইট কিন্তু বন্ধ রয়েছে, যে ল্যাম্পপোস্টগুলো বা সেতুর দুই ধারে যে লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে সেগুলো কিন্তু বন্ধ রয়েছে। আর একটু আগে যে খবরটি আমরা পেয়েছি, আসলে এটি খবর সঠিক কিনা জানি না, তবে ফেসবুকে আমরা একটা বিষয় একটু আগে খেয়াল করেছি যে উচ্চ গতি অর্থাৎ দ্রুতগামী একটি মোটরসাইকেল কিংবা যে কোনো একটি গাড়ি কিছুক্ষণ আগে একটু দুর্ঘটনার শিকার হয়েছেন, তবে আহত কিংবা যে নিহতর যে সংখ্যা বা এই ধরনের কোনো ঘটনার খবর আমরা কিন্তু পাচ্ছি না। তবে ফেসবুকে আমরা একটু জানলাম যে আসলে কিছুক্ষণ আগে সুন্দরগঞ্জ পয়েন্টে অর্থাৎ মাওলানা ভাসানী সেতুর সুন্দরগঞ্জ অংশে একটি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই বিষয়টা আসলে আমাদের যারা এখানকার লোকাল যারা রয়েছেন, যারা বিভিন্ন এলাকা থেকে আসছেন, এই সেতু ঘুরছেন, দেখছেন, অবশ্যই তাদেরকে যে গাড়ি নিয়ন্ত্রিত বা যে গতিসীমা সেটি কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ এটি ব্যস্ততম একটি সড়ক হয়েছে। একটু আগেই কিন্তু এখান থেকে ট্রাক যাচ্ছে, কাভার্ড ভ্যানগুলো কিন্তু যাচ্ছে। সব মিলিয়ে কিন্তু আসলে কুড়িগ্রাম গাইবান্ধার যে মানুষের যে মেলবন্ধন সেটি কিন্তু শুরু হয়েছে, কারণ চিলমারি অংশের যে মানুষ তারা কিন্তু গাইবান্ধায় আসছে অর্থাৎ সুন্দরগঞ্জে, এবং সুন্দরগঞ্জ অংশের মানুষ কিন্তু ইতিমধ্যে চিলমারিতে প্রবেশ করেছে। সব মিলিয়ে যে দুই অঞ্চলের মানুষের যে মাঝে যে মেলবন্ধন সেটি কিন্তু আসলে আমরা বুঝতে পারছি। এবং সব থেকে আমাদের এই সেতু দিয়ে উপকার বা যে বেনিফিশিয়ারি যাদের বলছি তারা কিন্তু এই চিলমারি অংশ, চিলমারি মানুষ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে লাইট না থাকার কারণে এই সেতু আলোকিত হচ্ছে না, এবং আলোকিত না হওয়ার কারণে কিন্তু অনেকেই তাদের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা কিন্তু তারা পূরণ করতে পারেনি। তবে উপদেষ্টা মহোদয়েরও দৃষ্টি আকর্ষণ করছি সংশ্লিষ্ট মাধ্যমে, যাতে এই দ্রুত এই যে সেতু যে উদ্বোধন হয়েছে মাওলানা ভাসানী সেতু, সেই সেতুর যে লাইটিং ব্যবস্থা সেটি কিন্তু খুব দ্রুত চালু করা। আর এই প্রথম দিনে আসলে এই যে লাইটিং ব্যবস্থাটা না থাকার কারণে যে মানুষের মাঝে একটা কেমন যেন ফিল হচ্ছে, অর্থাৎ আমার নিজেরই খারাপ লাগছে।
কারণ মোটর সাইকেল কিংবা অটোরিকশা, রিক্সা, এই যে লাইট দিয়ে নিজেকে আলোকিত করতে হচ্ছে, অর্থাৎ ব্রিজও আলোকিত হচ্ছে। কিন্তু এখানে একটা ব্যস্ততম একটি সড়ক, সেই সড়কে আসলে অর্থাৎ যে সেতু, ইতিমধ্যে কিন্তু অসংখ্য যানবাহন এই সেতু দিয়ে পারাপার হচ্ছে, ঘুরছে। বিশেষ করে মোটর সাইকেলের সংখ্যাটা কিন্তু অনেক। তো উদ্বোধনের এই প্রথম দিনে যে লাইটিং ব্যবস্থাটি নেই, সেটি আমাদের জন্য কষ্টের, একটু দুঃখ পেতে হচ্ছে। কারণ এই যে একটা সেতু, সেই সেতুর এই যে ল্যাম্পপোস্ট অর্থাৎ যে লাইটগুলো রয়েছে, সেই লাইটগুলো এখনও জ্বালানো হয়নি। প্রথম দিনেই আসলে একটি ধাক্কা। আসলে বুঝতেছি না উত্তরবঙ্গ অবহেলিত কিনা, কারণ উত্তরবঙ্গের সঙ্গে বরাবরই এই এমনটি হয়ে থাকে বৈষম্যের শিকার। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে গাইবান্ধা অংশে যে কাজগুলো রয়েছে, সেতু নির্মাণের কাজ, সেগুলো শেষ হয়েছে, সংযোগ সড়কের কাজ শেষ হয়েছে, কিন্তু চিলমারি অংশে আসলে সেই কাজগুলো এখনো সম্পন্ন হয়নি।
না, আমরা তো সড়কের মাথা।
সেই কাজগুলো কিন্তু সম্পন্ন হয়নি। আমরা কিন্তু বরাবরই কিন্তু সেই বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ যারা রয়েছেন চিলমারি অংশে, তাদের সঙ্গে কথা বলেছি। তারা আসলে যদি একটু গুরুত্ব সহকারে বিষয়টিগুলো দেখতেন, তাহলে হয়তো খুব দ্রুত এই সেতুর যে সংযোগ সড়ক চিলমারি অংশে, সেই সংযোগ সড়কের কাজগুলো দ্রুত শেষ হয়ে যেত। কিন্তু আসলে আমাদের দুর্ভাগ্য এবং বৈষম্যের শিকার আমরা বরাবরই হচ্ছি বা হতে হচ্ছে। অনেকেই কিন্তু এই সেতুর পাশে আছে। আমি যেমনটি বলছিলাম যে আসলে সেতুর এই দীর্ঘ একটি সেতু, 1490 মিটার যে সেতু, সেই সেতুর কোনো অংশেই কিন্তু লাইটের যে ব্যবস্থা সেটি কিন্তু চালানো হয়নি। সেতুর দুই ধারে অসংখ্য মানুষ কিন্তু আছেন।
আরে ওটা লাইট দিতে দিতে ফির আরে ফাঁকর ঠ্যাং ঢুকি দেন না।
তো আমরা এখন একটু অটো যোগে চিলমারি অংশে চলে যাব এবং দেখানোর চেষ্টা করব যে আসলে অটো থেকে এই যে ব্যবস্থাটা বা দেখতে কেমন লাগে বা কি ফিল, সেটি কিন্তু আসলে একটু দেখবার চেষ্টা করছি। যেহেতু অন্ধকার, আসলে এই অন্ধকারে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। এই দায়টি কিন্তু আসলে সেতু সংশ্লিষ্ট যারা রয়েছে তারা আসলে এখানে যারা আরেকটি বিষয় একটু সচেতনমূলক যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু অবশ্যই যারা মোবাইল ব্যবহার করেন, এখানে ছবি উঠাচ্ছেন, তারা অবশ্যই মোবাইল ফোনটি সাবধানে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে কেউ যদি ছিনতাই করে নিয়ে যায়, যেহেতু অসংখ্য মানুষের সমাগম হচ্ছে এই জায়গায়, তো আসলে সেই দিকটি কিন্তু আসলে আমাদের নজরে নেওয়া দরকার।
মোবাইল কাকে অতি ধরি দৌড়
তো অটোতে করে যাচ্ছি, তো আসলে আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পরিবহন, এর আগে একজন কমেন্ট করেছেন যে ভাতিজা পরিবহন কবে থেকে চালু হবে।
সাবধানে থাকবেন।
আসলে চাচা, আমি যে জায়গাটি অর্থাৎ যে অটোতে বসেছি এটিও একটি পরিবহন, তার মানে বুঝতেই পারছেন যে পরিবহনটি কিন্তু চালু হয়ে গেছে। আর অন্ধকার, তো আসলে এই অন্ধকারে আর বেশিক্ষণ থাকতে পারছি না। সব মিলিয়ে আসলে এই যে পরিবেশ, অনেক বাতাস, এবং ছিনতাইয়ের একটা ভয় থাকে, কারণ যেহেতু মোবাইল ফোন বাইরে, ব্রিজে লাইট নেই, এই লাইট না থাকার কারণে কিন্তু এই যে ছিনতাইয়ের যে বিষয়টা সেটি কিন্তু আসলে আমাদের মনের ভিতর কিন্তু একটা ভয়ের যে আতঙ্ক সেটি কিন্তু থাকে।
অন্ধকারে ভয় পাচ্ছি। ব্রিজে লাইট নাই, ব্রিজে লাইট নাই। ভয় কাজ করতেছে।
তো আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।